এবছর মার্চে রমজান ও ঈদুল ফিতর ছাড়াও কয়েকটি ব্যাংক বন্ধ হওয়ার গুজবে ব্যাংক থেকে টাকা তুলে নিয়েছিল গ্রাহকরা। ফলে মানুষের হাতে থাকা নগদ টাকার পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে প্রায় পঁচিশ হাজার কোটি টাকায়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, দুই মাসে কমলেও মার্চে মানুষের হাতে থাকা টাকার পরিমাণ বেড়েছে দুই লাখ ছিয়ানব্বই হাজার চারশো একত্রিশ কোটি। এতে ব্যাংকের বাইরে থাকা নগদ টাকার পরিমাণ দাঁড়িয়েছে চব্বিশ হাজার নয়শো ছত্রিশ কোটি টাকায়। এছাড়া এ সময় ছাপানো টাকা ও বাজারে প্রচলিত টাকাও বেড়েছে। খাত সংশ্লিষ্টরা বলছে, মার্চে রমজান মাস থাকায় নগদ টাকার চাহিদা বেড়ে গিয়েছিল। আবার ওই মাসেই বেশ কিছু ব্যাংককে একীভূত করার সিদ্ধান্তের কারণে আমানত তুলে নেন গ্রাহকরা। ফলে মানুষের হাতে নগদ অর্থের পরিমাণ বেড়ে যায়।